কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন, কিন্তু আজ পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না।
ঠিক।
এরা মানুষ না অন্য কিছু, হুশ বেহুশ। প্রত্যেক দিন তারে কইতে হয় নামাজের কাতার ঠিক করে। মসজিদে আসে কেন? মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কানুন শিখে আসতেই আসে। কথা খারাপ লাগবে, মনে কোনো কষ্ট নেবেন না। আমরা তো বেহুশ, এটা লাশগুলো ঘুরতেছে, হুশ তো নাই একটারও, মানুষ তো না, একজনও মানুষ নাই এরকম। মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে, পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে, পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তারা কয় মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করছে, মানুষ আর পশুর মধ্যে বেশ কম কি? উনি সহজে বলছেন, পশু হলেও নিজের ডাই বুঝে। হ্যাঁ হাইটা যাইতেছে, হ্যাঁ যে ফাড়ায় কোনটা সেটকাইতেছে এটা কোনো তার মন নাই, ধাক্কা মারে দেউরি ভাঙ্গাচ্ছে। গরু বুঝে নাকি আশেপাশে কে আছে? হ্যাঁ গরুর স্বভাব তো পশুর স্বভাব, হ্যাঁ নিজের ডালেই যাইতেছে, আগে আগে পিছে ডাইনে বামে কিচ্ছু জানে না। এত মানুষ না, আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন, খুব কম। স্বভাবে হইতে হইব মানুষ যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয়, এত মানুষ না, এত পশুর চেয়ে নিকৃষ্ট। এখন তো দুনিয়াতে এটাই চলছে, কি কন কথা বুঝেন যা?
জি।
এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো সব মানুষ পেটের দান্দা লইয়ে ঘুরবো, এটাই তো এখন চলতেছে সময়।
জি।
আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব, এর অনেক টাকা আছে, এক পয়সা আছে, অনেক পজিশন আছে, কি করে আছে, এটাই চলে। সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায়, মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো, গাড়ি একটা দামি কিনে দাম বাড়বো, দুইটা দামি জুতা কিনে, মাথার কিচ্ছু নাই কিন্তু জুতা পাও সাজায়। মানুষের এত অধপতন হয়েছে, কি কন বোঝেন কি না? রাগ হয়ে না, বোঝা লাগবে, কবরে গেলে বোঝাই দিব আল্লাহ। আজকে পছন্দ না হইলেও বোঝন লাগবো। পাওয়ারে সাজায়, জুতা দাম বানাই দামি বানাইছে, কিন্তু মাথা খালি, কি কন আছে কিনা? কিছুদিন আগে তো আমরা দেশে এটা ছিল, মানুষের কাছে যে টুপি নাও থাকতো রুমাল দিয়ে ফেঁচাইয়া মাথাটা ঘুরিয়া যাইতো, কি কর যাইতো না? মাথা খোলা রাখা অপমান। এখন তো মানুষ মাথা খোলা রাখা যায় ফ্যাশন হয়ে গেছে। এমন আরে বাস আল্লাহ, আমি অনেক শিক্ষিত, অনেক দামি জ্ঞানী গুণী, অনেক পদের মালিক। মানে হ্যাঁ তো মনে করে এটা আমি রাজার মেয়ে বিয়া করবো, মানে হ্যাঁ কইলেই না রাজি অন লাগবো তারা।
কারণ আমরা আমরা দামি হয়ে গেছি। আমরা তো মানুষ হই না, রাগ হইন না কেউ। আল্লাহ যারা কোরআনে কইছে মানুষ, আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে। একজন মানুষ মাশাআল্লাহ যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়, সব মানুষে মিলে তার প্রেসিডেন্ট বানায়। কেন? হ্যাঁ, দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে। এখন আছে না?
ঠিক।
সবাই তো আছে না, কিন্তু ভালো মানুষ আছে তো এরকম।
হুম।
একটা মানুষ যখন দুনিয়াতে থাকবো, এই দুনিয়াটা ভাঙতো না আল্লাহ। একজন মানুষের লাগে সারা দুনিয়াটা নিব।
সুবহানাল্লাহ।
আজকে বাস চলে না, ট্রেন চলে না, যদি উপযুক্ত যাত্রী না হয় কয়দিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা।
সুবহানাল্লাহ।
কি করে বন্ধ হয় না?
বন্ধ।
আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মানুষের লাগে। একটা মানুষ যদি ঠিক থাকে, একটা মানুষের দাম সারা দুনিয়ার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি কীট পতঙ্গ জঙ্গলের দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে। একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে। এই জন্য সবাই মিলে দোয়া করে। একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায়, যারা আইসেন সেই নিয়তে দেন, প্রত্যেকের জন্য ফেরেশতারা দোয়া করতেছে, জঙ্গলের পশু দোয়া করতেছে, পানির ভিতরে মাছে দোয়া করতেছে, গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে। আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব, আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব। হাদিস এটা আছে। আপনি এমনি না মানুষ না, এটা আপনার লেগে খালি আল্লাহ বানাইছে না। কথা বুঝে? এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি, এটার অনুভূতি আমার মধ্যে আসে। না তো ওয়াজ শুনলো কেন? ওয়াজ শুনলে তো বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে, এটা আমার সংশোধন করে জানানো লাগবো। কানতে কানতে পেরেশান হয়ে যাইব। আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা হইব? এটা চোখের পানি ফালাইবার জায়গা, এটা চোখের পানি ফালাইতে হইব। শুনে রাখেন, যদি কেউ না কান্দে দুনিয়াতে, আখরাতে পঞ্চাশ হাজার বছর কানবো, কোনো কাজে লাগতো না। এই চোখ বানাইছে আল্লাহ কান্দনের লাগিয়া। ভালো করে শুনেন,
আল্লাহু আকবার।
রং করবার লাগে বানাইছেন আল্লাহ। এই চোখ চোখের পানি ফালাইতে হইব, কান্দন লাগবো। কান্দনের কথা বহুত আসছে। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন তিন কাতার পিছের থেকে কান্দার আওয়াজ শোনা যেত। খালি কান্দার আওয়াজ না, ডেগের মধ্যে পানি দিয়ে জাল দিলে যেমন কল কল করে, এরকম আওয়াজ শোনা যেত নবীর সিনার থেকে। নামাজ এটা রং না।
সুবহানাল্লাহ।
আমরা সুন্দর করে কেরাত পড়েন, এক মুসল্লি কইব মাশাআল্লাহ ইমাম সাহেবের কেরাত খুব ভালো, এটা লেগে না। মসজিদে আইসেন কান্দার জন্য, আমরা দিলটা ঠিক করতে হইব।
হযরত ওমর নামাজ পড়াইতেন, বড় মসজিদ, এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে। কান্দা মানে খান কান্দা না, এসকি দা কান্দে আমরা দেশি ভাষায় কয়, তা কান্দনে থামানি যায় না। এখন এসকি এসে বসছে, কান্দার কন্ট্রোল নাই, এরকম কান্দা কান্দছে। নামাজের কান্দার কোনো কফি নাই। কি কন, এটি কয় না।
ঠিক।
সুন্দর কেরাত কেমনে পড়তে পারবো, মানুষে কেমনে ভালো কইব, ঢং ঢাং করে কোরআন শরীফ পড়তে পারবো। সাবধান, ঢং ঢাং করার লেগে কইছে না কোরআন শরীফ পড়ে, কান্দার কথা কইছে। কথা বুঝতেছে? এই যে আমরা ফাগরি দাদি, ফাগরি দিলেও হিসাব আছে। একটা ছাত্ররা হাফিজ বানাইলে হ্যাঁ আমল করলো কি, তার দ্বারা কতগুলো লোক হেদায়েত পাইল। আলিমের উদ্দেশ্য কি? আলিম কারে কয়? খুব জাননেওয়ালা না, বক্তৃতা দিতে পারে, ওয়াজ করতে পারে, হ্যাঁ নাম আলিম না। আলিম ওর নাম যারে দেখে মানুষ ভালো হয়, যারে দেখে গুনাহ ছাড়িয়া দেয়, যার উসিলা এলাকার মানুষ দিনদার হয়ে যায়, দেশবাসী দিনদার হয়, তার নাম আলিম।
আল্লাহু আকবার।
কথা বোঝা বোঝেন না?
জি।
হ্যাঁ আলিম হইব, হ্যাঁ জানে আল্লাহর কথা। কি কোন কোন এলাকায় যদি পুলিশ স্টেশন হয়, এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না? ওই আমরা ঢাকা আসছিলাম, এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে, তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে, কারণ এখানে নারকেল গাছে আমরা রাখতে পারি না চোরের কারণে, সব নারিকেল চোরে নিয়ে যায়। তারপরে হ্যাঁ আত্মীয়রা তারা কইছে যে আসা যাওয়া করার লাগিয়া তো চুরি বন্ধ হয়ে গেছে।
আল্লাহ।
কথা বোঝেন না? পুলিশের কারণে তার ডরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে, একজন আলিমের কারণে আযাব গজব বন্ধ হয়ে আল্লাহর রহমত নাজিল হইতে পারে।
সুবহানাল্লাহ।
কিতাব পড়লে হইতো না, ওয়াজ করলে হইতো না, ওয়াজের মধ্যে পাওয়ার তেমন লাগবো। আজ তো ওয়াজ যে হাসর, যে কেউ বক্তা হয়ে গেছে, মৌলবী হয়েই ওয়াজ শুরু করছে, মৌলবী হয়েই পড়ানো শুরু করছে। সাবধান, এই বইয়ের তর্জমা করে মৌলবী হওয়া যেত না। হাদিসটা কেন কইছে, কোন অবস্থায় কইছে, কি উদ্দেশ্য কইছে, তার কি ফলাফল হয়েছে, এই সব কিছু জান না পরে হাদিসের কথা কম। তখন তার কোনো গফই নাই, চিন্তা ফিকিরের কোনো গফ নাই। আল্লাহ তো না আনছে চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত পাওয়ার লাগিয়া চোখের পানি ফেলাই আল্লাহর কাছে কান্দার জন্য যে আল্লাহ আমার কোনো উপায় নাই। নবী বলছে যে কেউ মাপ পাইব না কাল হাসরের দিন আল্লাহর রহমত ছাড়া। একজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার কি হইব? কয় যে আমার মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয়।